ফজরের নামাজের পরে একটি দোয়া তিনবার পড়ুন চারটি বড় বড় রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এটা নবীজি সাল্লাহ আলি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন তাবরানী শরীফের ভিতরে এসেছে এবং মুস্তাদে আহমাদ ইবনে হাম্বালের ভিতরে হাদিসটি এসেছে নবীজি সাল্লাহ আলি সাল্লাম চমৎকার একটি দোয়ার কথা বলেছেন যে বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন তার ভিতরে এক নম্বর হচ্ছে আপনার ব্রেন নষ্ট হবে না ইন্টেলেকচুয়াল পাওয়ার দেখবেন মেধা কম এই মেধা শক্তি কমে যাবে না তার ব্রেন নষ্ট হবে না পাগল হবে না পাগলামি মাতলামি ভাব তার ভিতরে আসবে না সুতরাং এই দোয়াটা অবশ্যই পড়া দরকার দ্বিতীয় নম্বর হচ্ছে তার চেহারা নষ্ট হবে না এবং ফজরের নামাজের সাথে আল্লাহ রব্বুল আলম কিন্তু চেহারার একটা বিষয় রেখেছেন যারা ফজরের নামাজ পড়বে দেখবেন তাদের চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা ভাব আসে তাদের চেহারার ভিতরে নূর চমকায় এই জন্য আমরা অনেকেই ফজরের নামাজ যারা পড়বে তাদের ভিতরে দেখবেন এই নূরটা থাকে যারা নামাজ পড়ে না তাদের ভিতরে নূরও থাকে না এবং তারা মুনাফিকদের খাতায় নামটাকে জন্য ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন মুনাফিকরা জামানায় ফজর এবং নামাজ পড়তো না সুতরাং মুনাফিকরা আলামতি হচ্ছে ফজর এবং ইশারের নামাজ না পড়া ফজরের নামাজ পড়বেন এই সময়টার ওয়েদার আবহাওয়াটা গায়ে লাগাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এই জন্য ডক্টর যারা আছে তারা দেখবেন তারা বলে যে সকালবেলা হাঁটবেন অনেক রোগী আছে সকালবেলা হাঁটতে বের হয় কিন্তু ফজরের নামাজ পড়ে না ফজরের নামাজ পড়বেন নামাজের ভিতরে সোয়াবও আছে মর্যাদাও আছে গুনা আছে সাথে সাথে শরীরের একটা ব্যায়ামও হয়ে যায় নামাজের মতো এরকম ব্যায়াম আর শরীরে নাই নামাজের মতো এরকম ব্যায়াম অন্য কোনো ব্যায়ামের ভিতরে পাওয়া যায় না পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় দাঁড়াবেন রুকু করবেন রুকু থেকে দাঁড়াবেন সেজদা যাবেন বসবেন পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় সুতরাং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারা নষ্ট হবে না যদি আপনি ফজর নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন এবং তিন নাম্বার হচ্ছে আপনার চোখে জ্যোতি কমবে না চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না এবং চার নাম্বার হচ্ছে শরীর অবশ হয়ে যাওয়া অনেক সময় এই শরীরে দুর্বলতা থাকবে না শরীর ফিটফাট থাকবে আল্লাহ পাকরবুল আলমিন শরীরের ভিতরে দান করবেন এই জন্য ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন بسم الله العظيم وبحمده

আল্লাহর জিম্মায় থাকে আর আল্লাহর জিম্মায় যারা থাকবে তাদের কোনো টেনশন থাকবে না নো চিন্তা ডু ফুর্তি তারা দুনিয়ার ভিতরে যত কাজ করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলমিন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন এর জন্য ফজরের নামাজ পড়বেন নামাজের পরে এই দোয়াটা পড়বেন বিসমিল্লাহিল আজিম ওয়াবি হামদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা তিনবার করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সুতরাং আল্লাহ যদি হেফাজত করেন দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না সুতরাং একিনের সাথে বিশ্বাসের সাথে এই দোয়াটা তিনবার করবেন ফজরের নামাজের পরে আল্লাহ তার আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান